ভারতীয় জনতা পার্টির আশেপাশে কি কোনো জোট বা কোনো দল আছে? মোদিজি ধারে পাশে কি কোনো ন্যাশনাল লিডার বা জাতীয় নেতা বা নেত্রী কি আছেন? উত্তর না।
আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরেই কিন্তু সপ্তম দফার নির্বাচন। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন কলকাতা উত্তর কেন্দ্রের বিজেপির প্রার্থী তাপস রায়। তার সঙ্গে কথা বলবো এবং জেনে নেবো প্রচার কতটা জোর কদমে চলছে। দাদা, প্রচার একেবারে প্রায় শেষ মুহূর্তে বলা চলে, কতটা জোর কদমে প্রচার চলেছে?
করলাম সকলে মিলে, আমার সহকর্মীরা, পার্টির পদাধিকারীরা এবং আমি মিলে দীর্ঘদিন ধরে প্রচার চালালাম, মানুষের কাছে গেলাম, জনসংযোগ করলাম, প্রচার করলাম।
সেই জায়গায় দাঁড়িয়ে সাধারণ মানুষের জনসমর্থন কতটা লক্ষ্য করেছে?
খুবই ভালো, অভাবনীয়, অভূতপূর্ব।
যে নির্বাচন তার আগেই কিন্তু তৃণমূলের একাধিক নেতা এবং মন্ত্রীও বলা চলে, তারা কিন্তু দুর্নীতির কারণে গ্রেফতার হয়েছেন। সেটা কি আপনাদের ভোট বাক্সে প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন?
সমস্ত বিষয়টাতে ভোট বাক্সে প্রভাব পড়বে। মানুষ তো এই তৃণমূল সরকার চায়নি, সকলেই যে দলমত, ধর্ম, বর্ণ, পতাকার গোড়ামি নির্বিশেষে মমতা ব্যানার্জির পাশে তো দাঁড়িয়েছিলেন 13 বছরের পরে, বা তারা অনেকেই আরও আগে, তো মানুষ তো হতাশ।
একদিকে যে সরকার লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্প চালাচ্ছে, সেই জায়গায় সেই রাজ্যেই দেখা যাচ্ছে সন্দেশখালির মতো ঘটনা, সন্দেশখালির মতো মর্মান্তিক ঘটনা। কি বলবেন সেই বিষয়ে?
শুধু সন্দেশখালি কেন, পার্ক স্ট্রিট দিয়ে শুরু হোক না। শেখ শাহজাহান তো বাংলার ঘরে ঘরে, শেখ শাহজাহানের মতো দুষ্কৃতীদের হাতে তো বাংলা চলে গেছে। উত্তম সর্দার, শিবু হাজরা, এদের উপরে মহিলা নির্যাতন তো সেই পার্ক স্ট্রিট, কালিয়াচক, কালিয়াগঞ্জ, কামদুনি, হাঁসখালি এবং সন্দেশখালি। খুবই দুর্ভাগ্যের এবং দুঃখের। মা বোনেদের চোখের জল তো এমনি পড়ে না, আর এমনিতেই মা বোনেরা বুক ফাটে তবু মুখ ফোটে না। সেই মায়েরা যখন বলছে তাদের সম্ভ্রমহানির কথা, সেটা বড় বেদনাদায়ক।
আপনারা আওয়াজ তুলেছেন ইসবার 400 পার, অন্যদিকে বিরোধীরা দাবি তুলেছে ইসবার পগার পার। কি বলবেন সেই বিষয়ে?
না, সেটা তো একটা মিলিয়ে বলা এবং সেটা রাজনৈতিক স্লোগান বা নির্বাচনী স্লোগান, কিন্তু ভারতীয় জনতা পার্টির আশেপাশে কি কোনো জোট বা কোনো দল আছে? মোদিজি ধারে পাশে কি কোনো ন্যাশনাল লিডার বা জাতীয় নেতা বা নেত্রী কি আছেন? উত্তর না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে পরবর্তী সরকার গড়বে ইন্ডি জোট এবং তৃণমূল কংগ্রেসই নেতৃত্ব দেবে, অর্থাৎ বাংলায় কেন্দ্রকে নেতৃত্ব দেবে আগামী দিনে।
ইন্ডি জোটের কী হলো, শুরুটাও কীরকম হলো, মাঝখানেও কীরকম, আবার এখন ইন্ডি জোটের তো নামকরণটা তিনি করে তারপরে তো চলে এলেন এবং বললেন যে নেই, ইন্ডি জোটে কেউ গেলেন না, বৈঠকে গেলেন না, কাউকে পাঠালেন না। তারপরে আমি বলতে পারবো না যে ইন্ডি জোটের এরপরেও ভবিষ্যৎ কী।
জয় নিয়ে কতটা আশাবাদী?
100%।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা রাখবেন?
সাধারণ মানুষকে বলবো যে আমাকে 5 বছর আপনাদের সেবা করার একটা সুযোগ দিন।
একেবারেই কথা বললাম বিজেপি প্রার্থী তাপস রায়ের সাথে এবং তিনি যেটা জানালেন যে আগামী দিনে কিন্তু সাধারণ মানুষ আর তৃণমূলের দুর্নীতির ওপর আস্থা রাখবে না এবং তাই পশ্চিমবঙ্গে কিন্তু বিজেপি আসতে চলেছে এবং চলতি যে নির্বাচন সেই নির্বাচনেও কিন্তু কেন্দ্রে বিজেপি ক্ষমতায় থাকতে চলেছে।